কোনো কারোর সাথে দেখা করি নাই। এখন উনি ওইদিন ফোন দিয়ে বলতেছে আপনি যে আসছিলেন, আমি ওইদিন আবার কি করছি, একটা আমরা একটা ঘুরতে গেছিলাম, একটা ড্রেস পরে মুখ টুক খোলা ছিল, জাস্ট হিজাব করে গেছিলাম, মুখ টুক খোলা ছিল। তো আমার আম্মু তো ছিল না সাথে, না হলে তো মুখ খোলা রাখতে দিত না। তো মুখ খোলা ছিল, আমার ফুপু, আমার ফুপু আবার পড়াশোনা করে, তো ওর সাথে আমি গেছিলাম। তো উনি কি করছে, বাসায় আসার পরে উনি নক টক দিয়ে আমার, ওইটা আমার ছিল নাম্বার ছিল আর কি, নাম্বার আবার হোয়াটসঅ্যাপে ছিল ওই নাম্বারে। পরে উনি নক টক দিয়ে হুলস্থুল অবস্থা, পরে উনি কল দিছিল রাতে মেবি। পরে উনি বলতেছে আমার সাথে জাস্ট একবার দেখা করার জন্য। হুম। তা আমার ফুপুরে আমি বলতেছি, ফুপু দেখো আমরা তো, আমি তো জীবনে কোনোদিনও কোনো ছেলের সাথে দেখা করি নাই, চল আমরা, আমি আজকে পরের দিন আমি কিন্তু চলে আসবো, হ্যাঁ তারপরের দিনের পরের দিন আমি কিন্তু নোয়াখালী আসবো, প্রস্তুতি নিচ্ছিলাম। তো পরে ফুপুরে অনেক রিকোয়েস্ট করলাম চলো আমরা একটু ঘুরি, ওই ছেলেটার সাথেও দেখা করি, হ্যাঁ। <chuckles> যে মানে এগুলো তো আমি সিনেমাতে দেখি বেশিরভাগ, মানে এরকম মানুষ প্রেমে পড়ে যায়, তাও ব্যাংকে গেছে ওইখানে কেউ প্রেমে পড়ে গেছে। পরে ওই লোকটা হেমায়েতপুর আসছিল।
আচ্ছা,
<chuckles> পরে হচ্ছে আমার ফুপুর কারণে হ্যাঁ আমার ফুপুর কারণে আর দেখা হয়নি।
উনি হেমায়তপুরে আসছে।
আমরা আর পরিচয় দিইনি, আমরা কোন দোকানে ছিলাম এটা আর বলিনি, আমার ফুপু না করে দিছিল। তো ওনার কারণে কি হেমায়েতপুর যাওয়া,
না, হ্যাঁ, শোনো, হেমায়তপুর,
ওই রেস্টুরেন্টে যাওয়া হয়েছে।
শোনো আমি তোমাকে বলি, হেমায়তপুর, এই বলিয়াপুর, ফুলবাড়ি, আমরা যখন জায়গা, আমার আব্বু যখন চেয়ারে ছিল তখন আমরা জায়গা নিছি চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আমরা উপরে নিছি দুই লাখ টাকা। তো এখন আমাদের এখানে মেট্রো রেল স্টেশন হচ্ছে, এটা আমাদের জায়গাটা পড়ে নাই। সরকার কিন্তু সবাইকে টাকা পে করে দিছে, বাট আমাদের প্রজেক্টটা হচ্ছে নাম হচ্ছে সোনালী বিলাস।
<clears throat> ওইদিকে তো পরিস্থিতি অত ভালো না, মানে গ্রাম গ্রাম টাইপ, মানে
না ভাই, অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে এখন, বুঝছো? আমি গিয়া এবার দেখতেছি অবাক হয়ে।
তিন বছরে এখানে এত স্ট্যান্ডার্ড হয়েছে, চার বছর, চার বছরে বুঝি এত স্ট্যান্ডার্ড হয়ে যাবে।
চার বছর এখন metro rail metro rail station হয়ে গেছে। এখানে এখন পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ টাকা কাটা হয়ে গেছে। But metro rail station complete হয়ে গেলে পঞ্চাশ থেকে এক কোটি টাকা হবে। তুমি কোথায় আছো?
Tiger, welcome tiger.
এত স্ট্যান্ডার্ড হয়ে গেছে। মামা চলে আসছে, বুঝছো?
<clears throat> হ্যাঁ হতে পারে, বাট আমি আমি ওই যে আমি বলি, বলিয়ারপুর যেটা বলছেন ওইটার ভিতরে আর কি ওনাদের বাসা, ওনাদের বাসা কিন্তু অনেক বড়, পাঁচতলা মেবি।
এখন অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
বাট ওনাদের আশেপাশের যে সোসাইটি মানে খুবই, মানে নদী টদি, মানে আমার একদমই ভালো লাগে না।
না, এখন আর না এগুলা, এখন আর এগুলা নেই। এখন কি হয়ে গেছে আল্লাহ, কি আমরা তো আগে পছন্দ করতাম না, এখন অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এই মামা চলে আসছে, মামা মামা টাকা মামা।
হ্যালো টাইগার,
कैसे हो?
ठीक है मामा, और कैसा है आप?
हाय हाय मेरी जान, कैसे हो तुम?
ठीक ठाक है? वो वीडियो मैं भेज दिया था टाइगर मामा, कल जो बोला था मैं वीडियो किया ना, आप बैटर के साथ फील्डिंग मारा था ना, वही वही वीडियो मैं ओलिवा के सेंड किया था, ओलिवा देखा था।
क्या बोल रही हो टाइगर आप? <laughs>
ओके, अब क्या
अ, नहीं मुझे सेंड नहीं
ओके, फिर से फिर से
किया है, क्या बात किया, सब कुछ हो।
किया नहीं, मुझे आप कैसे सेंड करेंगे?
फिर फिर से इधर इधर प्ले करो, मुझे भी देखना है।
नहीं, stop stop.
হ্যাঁ।
শোনো অলিভিয়া, আমি তোমাকে বললাম না যে আমি তোমাকে একটা ভিডিও পাঠিয়েছি, তুমি একটু দেখো ভালো করে। লাইক মানি বাটার তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এটা সেটা।
কিসের ভিডিও? আপনি আচ্ছা শুনেন, এই উনি আমাকে ভিডিও পাঠাইতে পারবে না। ওয়েট, আমি বলি। অপেক্ষা হচ্ছে যে একটা রেকর্ড করছে, আপনি নাকি বাটারে কি কি বলতেছিলেন এগুলোর একটা রেকর্ড করছে।
হ্যাঁ হ্যাঁ সব
হইতে পারে, হইতে পারে।
না বাটার, না বাটারের মন খারাপ ছিল, বাটারের মন খারাপ ছিল যে সে যে তোমার এখানে এসা এতে এত এরকম ফিল্ডিং মিল্ডিং মারে, লাইন টাইন মারে।
বলতেছে আমার অলিভিয়াকে আমার লাগবে না।
তো বাটার বলতেছে অপেক্ষা তুমি আমাকেও এগুলো বলো, আবার ওখানে অলিভিয়াকেও বলো। তবে আমি সান্ত্বনা দিছি বাটারকে, এখানে এখানে এটা নিয়ে কি হয়েছে আমি বুঝলাম না।
না, তারপরে কি বলা হয়েছে? অপেক্ষা তুমি অলিভিয়াকে নিয়ে যাও, বাটারের দিকে তাকায় না, বাটার শুধু আমার।
আমি পরে বলছি, আমি পরে লাস্টে বলছি যে ঠিক আছে তুমি বাটারকে নিয়েই থাকো, সমস্যা নাই, অলিভিয়াকে ছেড়ে দাও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলতেছে বাটার তুমি আমার থাকো, অপেক্ষা অলিভিয়াকে নিয়ে যাক, এইভাবে বলছে, বুঝছো?
এই, এই উনি কয় আস্তাগফিরুল্লাহ।
মা মা মা
ও মাই গড, আপনাদের দুই দুইজনের কনভারসেশন শুনে আমি পাগল হয়ে যাবো।
মামা আমার বিনোদন,
দুইটাই শয়তান আপনারা।
মামা হচ্ছে বিনোদন, বুঝছো?
কয়,
আচ্ছা আমি এটাই বলছি। এখন তোমার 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 কি তুমি আমার বিশ্বাস করো না অলিভিয়া?
আহ, না আসলেই তো করি না। আপনার আপনারা দুজনে মিথ্যুক। ওইখানে দুজন যে ভাটারের সাথে ফিল্ডিং করতেছিলেন, ঠিক আছে? যে আমার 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 নিয়ে বলতেছেন অলিভিয়া বোন, এটা সেটা, হ্যাঁ এগুলো বলবে আমি জানি।
না না, আমি আমি তোমাকে কখনো বোন বলি না। আমি আমি কোনো সুন্দর মেয়েকে বোন বলি না।
তাহলে কি বলছেন? এই অপেক্ষা উনি কি বলছে তাহলে?
আমি বলছি Olivia is my crush, one and only crush.
বলছে যে অলিভিয়াকে অপেক্ষা নিয়ে যায়, আর বাটার তুমি শুধু আমার, ওইভাবে আমার ব্রোডে।
ওরে পোল্টি
আমি তো মামা আমাকে ভিডিও করতে না, তুমি করো, তুমি
অপেক্ষা আপনিও তো বাটারে যে বলেন রেকর্ড।
অপেক্ষা, এই ভাই অপেক্ষা হেভি পোল্টি বাজ।
অলিভিয়াকে দিও
কালকে ওখানে বাটারের জন্য পাগল হয়ে গেছে গা। আমার বলে মামা তুমি শোনো কাহিনীটা শোনো আগে দেখি, দুইজন অডিও অন করে বাকি সবগুলা ঘর লক করে ফিস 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 করে প্রেম করতেছে। মানে আমি যখন গেছি, যাওয়ার সাথে সাথেই তার তো একদম মুড চেঞ্জ হয়ে গেছে গা।
হুম।
তখন বিপদে পড়ে গেছে, তোর কি করবে কি করবে, বলছে মামা আমা- তুমি কিন্তু অলিভিয়াকে বইলো না আমি যে এগুলো করতেছি।
না। তুমি জিজ্ঞেস করো যে সোনালী বিলা চেনেন? সোনালী বিলা হচ্ছে আমাদের ওখানে প্রায় তিরিশ তিরাশি টাকা।
যাই না, এখন আর যাওয়া হয় না অনেক। হেমায়েতপুর গেছিলাম।
না, তোমার কাজিনদেরকে জিজ্ঞেস করো।
আসলে হয়েছে কি আমি বলি, আমি হচ্ছে ব্যাংকে গেছিলাম টাকা উঠাইতে, বুঝছেন? আমার আম্মুর অ্যাকাউন্ট থেকে টাকা উঠাইতে গেছিলাম, চেক আমার দিছিল। আমি টাকা উঠাইতে গেছিলাম অগ্রণী ব্যাংকে, আপনার ইয়েতে গেছিলাম, মিরপুরে গেছিলাম। তো এখানে ব্যাংকের ইয়েতে যে ক্যাশিয়ার যে ছিল ওই লোকটা আমার নাম্বার, আমার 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 হাতে যে নাম্বারটা ছিল ওই নাম্বারটা আমি ইয়াতে চেক লিখছিলাম, হ্যাঁ? জাস্ট আমার আম্মু স্বাক্ষর ছিল ওই যে ব্যাংকের ইয়েতে। তো ওই লোকটা কি করছে, আমার নাম্বার নক দিয়ে দিছিল, বাসায় আসছে, হ্যাঁ? এখন নক দিয়ে বলতেছে, ওনার নাম বলতেছে, হ্যাঁ?
পরে আমি তো জীবনেও কোনো কারোর সাথে দেখা করি নাই। এখন উনি ওইদিন ফোন দিয়ে বলতেছে আপনি যে আসছিলেন। আমি ওইদিন আবার কি করছি, একটা আমরা একটা ঘুরতে গেছিলাম, একটা ড্রেস পরে মুখ টুক খোলা ছিল, জাস্ট হিজাব করে গেছিলাম, মুখ টুক খোলা ছিল। তো আমার আম্মু তো ছিল না সাথে, না হলে তো মুখ খোলা রাখতে দিত না। তো মুখ খোলা ছিল, আমার ফুপু, আমার ফুপু আবার পড়াশোনা করে, তো ওর সাথে আমি গেছিলাম। তো উনি কি করছে, বাসায় আসার পরে উনি নক টক দিয়ে আমার, ওইটা আমার ছিল নাম্বার ছিল আর কি, নাম্বার আবার হোয়াটসঅ্যাপে ছিল ওই নাম্বারে। পরে উনি নক টক দিয়ে হুলস্থুল অবস্থা, পরে উনি কল দিছিল রাতে মেবি। পরে উনি বলতেছে আমার সাথে জাস্ট একবার দেখা করার জন্য। হুম। তা আমার ফুপুরে আমি বলতেছি, ফুপু দেখো আমরা তো, আমি তো জীবনে কোনোদিনও কোনো ছেলের সাথে দেখা করি নাই, চল আমরা, আমি আজকে পরের দিন আমি কিন্তু চলে আসবো, হ্যাঁ তারপরের দিনের পরের দিন আমি কিন্তু নোয়াখালী আসবো, প্রস্তুতি নিচ্ছিলাম। তো পরে ফুপুরে অনেক রিকোয়েস্ট করলাম চলো আমরা একটু ঘুরি, ওই ছেলেটার সাথেও দেখা করি, হ্যাঁ। <chuckles> যে মানে এগুলো তো আমি সিনেমাতে দেখি বেশিরভাগ, মানে এরকম মানুষ প্রেমে পড়ে যায়, তাও ব্যাংকে গেছে ওইখানে কেউ প্রেমে পড়ে গেছে। পরে ওই লোকটা হেমায়েতপুর আসছিল।
আচ্ছা,
<chuckles> পরে হচ্ছে আমার ফুপুর না দেয়।
উনি হেমায়তপুরে আসছে।
হ্যাঁ, আমার ফুপুর কারণে দেয়। আমরা আর পরিচয় দিইনি, আমরা কোন দোকানে ছিলাম এটা আর বলিনি, আমার ফুপু না করে দিয়েছিল।
না শোনো, হেমায়তপুর,
তো ওনার কারণে কি হেমায়েতপুর যাওয়া, ওই রেস্টুরেন্টে যাওয়া হয়েছে।
শোনো আমি তোমাকে বলি,
হুম।
হেমায়তপুর এই বলিয়াপুর ফুলবাড়ি, আমরা যখন জায়গা, আমার আব্বু যখন চেয়ারে ছিল তখন আমরা জায়গা নিছি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, আমরা উপরে নিছি দুই লাখ টাকা। তো এখন আমাদের এখানে মেট্রো রেল স্টেশন হচ্ছে, এটা আমাদের জায়গাটা পড়ে নাই। সরকার কিন্তু সবাইকে টাকা পে করে দিছে, বাট আমাদের প্রজেক্টটা হচ্ছে স- নাম হচ্ছে সোনালী মিনার।
ওইদিকে তো পরিস্থিতি অত ভালো না, মানে গ্রাম গ্রাম টাইপ, মানে
না ভাই, অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে এখন, বুঝছো? আমি গিয়া এবার দেখতেছি অবাক হয়ে।
তিন বছরে এখানে এত স্ট্যান্ডার্ড হতে, চার বছর, চার বছর বুঝে এত স্ট্যান্ডার্ড হয়ে যাবে।
চার বছর এখন metro rail metro rail station হয়ে গেছে। এখানে এখন পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ টাকা কাটা হয়ে গেছে। But metro rail station complete হয়ে গেলে পঞ্চাশ থেকে এক কোটি টাকা হবে। তুমি কোথায় আছো?
Tiger, welcome tiger.
এত Standard হয়ে গেছে। বাবা চলে আসছে, বুঝছো?
<clears throat> হ্যাঁ, হতে পারে, বাট আমি আমি ওই যে আমি বলি, বলিয়ারপুর যেটা বলছেন ওইটার ভিতরে আর কি ওনাদের বাসা, ওনাদের বাসা কিন্তু অনেক বড়, পাঁচতলা মেবি।
এখন অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
বাট ওনাদের আশেপাশের যে সোসাইটি মানে খুবই, মানে নদী টদি, মানে আমার একদমই ভালো লাগে না।
না, এখন আর না এগুলা, এখন আর এগুলা নেই। এখন কি হয়ে গেছে আল্লাহ কি, আমরা তো আগে পছন্দ করতাম না, এখন অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এই মামা চলে আসছে, মামা মামা টাকা মামা।
হ্যালো টাইগার,
कैसे हो?
ठीक है मामा, और कैसा है आप?
हाय हाय मेरी जान, कैसे हो तुम?
ठीक ठाक है। वो वीडियो मैं भेज दिया था टाइगर मामा, कल जो बोला था मैं वीडियो किया ना, आप बाटर का साथ फील्डिंग मारा था ना, वही वही वीडियो मैं ओलिवा के सेंड किया था, ओलिवा देखा था।
क्या बोल रही हो टाइगर आप? <laughs>
ओके, अब क्या
अ, नहीं, मुझे सेंड नहीं
ओके, फिर से फिर से
किया है, क्या बात किया, सब कुछ
किया था, मुझे आप कैसे सेंड करेंगे?
फिर फिर से इधर इधर प्ले करो, मुझे भी देखना है।
नहीं, stop stop.
হ্যাঁ।
শোনো অলিভিয়া, আমি তোমাকে বললাম না যে আমি তোমাকে একটা ভিডিও পাঠিয়েছি, তুমি এটা দেখো ভালো করে। লাইক মানি বাটার তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এটা সেটা।
কিসের ভিডিও? আপনি আচ্ছা শুনেন, এই উনি আমাকে ভিডিও পাঠাইতে পারবে না। ওয়েট আমি বলি। অপেক্ষা হচ্ছে যে একটা রেকর্ড করছে, আপনি নাকি বাটারে কি কি বলতেছিলেন এগুলোর একটা রেকর্ড করছে।
হ্যাঁ হ্যাঁ, সব
হইতে পারে, পারে।
না বাটার, না বাটারের মন খারাপ ছিল।
বলতেছে আমার অলিভিয়াকে আমার লাগবে
বাটারের মন খারাপ ছিল যে সে যে তোমার এখানে আইসা এটা এত এরকম ফিল্ডিং মিল্ডিং মারে, লাইন টাইন মারে। তো বাটার বলতেছে অপেক্ষা তুমি আমাকেও এগুলো বলো, আবার ওখানে অলিভিয়াকেও বলো। তখন আমি সান্ত্বনা দিছি বাটারকে, এখানে এখানে এটা নিয়ে কি হয়েছে আমি বুঝলাম না।
না। তারপরে কি বলা হয়েছে? অপেক্ষা তুমি অলিভিয়াকে নিয়ে যাও, বাটারের দিকে তাকায় না, বাটার শুধু আমার।
আমি পরে বলছি, আমি পরে লাস্টে বলছি যে ঠিক আছে তুমি বাটারকে নিয়েই থাকো, সমস্যা নাই, অলিভিয়াকে ছেড়ে দাও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলছে বাটার তুমি আমার থাকো, অপেক্ষা অলিভিয়াকে নিয়ে যাক, এইভাবে বলছে, বুঝছো?
এই, এই উনি কয় আস্তাগফিরুল্লাহ।
মা মা মা
ও মাই গড, আপনাদের দুই দুইজনের কনভারসেশন শুনে আমি পাগল হয়ে যাবো।
মামা আমার বিনোদন,
দুইটাই শয়তান আপনারা।
মামা হচ্ছে বিনোদন, বুঝছো?
কয়,
আচ্ছা আমি এটাই বলছি। এখন তোমার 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 কি তুমি আমার বিশ্বাস করো না অলিভিয়া?
আহ, না আসলেই তো করি না। আপনার আপনারা দুজনে মিথ্যুক। ওইখানে দুজন যে ভাটারের সাথে ফিল্ডিং করতেছিলেন, ঠিক আছে? যে আমার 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 নিয়ে বলতেছেন অলিভিয়া বোন এটা সেটা, হ্যাঁ এগুলো বলবে আমি জানি।
না না, আমি আমি তোমাকে কখনো বোন বলি না। আমি আমি কোনো সুন্দর মেয়েকে বোন বলি না।
তাহলে কি বলছেন এই অপেক্ষা, উনি কি বলছে তাহলে?
আমি বলছি Olivia is my crush, one and only crush.
বলছে যে অলিভিয়াকে অপেক্ষা নিয়ে যায়, আর বাটার তুমি শুধু আমার। তো এইভাবে আমার ব্রডে আমি কি মামা অলিভিয়া ভিডিও
ওরে পোল্টি
অপেক্ষা আপনিও তো বাটারে যে বলেন এগুলো।
করতে না, তুমি করো, তুমি অলিভিয়াকে দিও
অপেক্ষা, এই ভাই অপেক্ষা হেভি পোল্টি বাজ। কালকে ওখানে বাটারের জন্য পাগল হয়ে গেছে গা। আমার বলে মামা তুমি শোনো কাহিনীটা শোনো আগে, দেখি দুইজন অডিও অন করে বাকি সবগুলা ঘর লক করে ফিস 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 করে প্রেম করতেছে। কারণ আমি যখন গেছি, যাওয়ার সাথে সাথেই তার তো একদম মুড চেঞ্জ হয়ে গেছে গা। এ তখন বিপদে পড়ে গেছে, তখন কি করবে কি করবে, বলছে মামা আমা- তুমি কিন্তু অলিভিয়াকে বইলো না আমি যে এগুলো করতেছি।
হুম।
না। তুমি জিজ্ঞেস করো যে সোনালী বিলা চেনেন? সোনালী বিলা হচ্ছে আমাদের ওখানে প্রায় তিরিশ তিরাশি টাকা।
যাই না, এখনো যাওয়া হয় না ওই হেমায়তপুর গেছিলাম।
না, তোমার কাজিনদেরকে জিজ্ঞেস করো।
আসলে হয়েছে কি আমি বলি, আমি হচ্ছে ব্যাংকে গেছিলাম টাকা উঠাইতে, বুঝছেন? আমার আম্মুর অ্যাকাউন্ট থেকে টাকা উঠাইতে গেছিলাম, চেক আমার দিছিল। আমি টাকা উঠাইতে গেছিলাম অগ্রণী ব্যাংকে, আপনার ইয়েতে গেছিলাম, মিরপুরে গেছিলাম। তো ওইখানে ব্যাংকের ইয়েতে হচ্ছে যে ক্যাশিয়ার যে ছিল ওই লোকটা আমার নাম্বার, আমার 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 হাতে যে নাম্বারটা ছিল ওই নাম্বারটা আমি ইয়াতে চেক লিখছিলাম, হ্যাঁ? জাস্ট আমার আম্মুর স্বাক্ষর ছিল ওই যে ব্যাংকের ইয়েতে। তো ওই লোকটা কি করছে, আমার নাম্বার নক দিয়ে দিছিল, বাসায় আসছে, হ্যাঁ? এখন নক দিয়ে বলতেছে, ওনার নাম বলতেছে, হ্যাঁ? পরে আমি তো জীবনেও কোনো কারোর সাথে দেখা করি নাই।
এখন উনি ওইদিন ফোন দিয়ে বলতেছে আপনি যে আসছিলেন। আমি ওইদিন আবার কি করছি, একটা আমরা একটা ঘুরতে গেছিলাম, একটা ড্রেস পরে মুখ টুখ খোলা ছিল, জাস্ট হিজাব করে গেছিলাম, মুখ টুখ খোলা ছিল। তো আমার আম্মু তো ছিল না সাথে, না হলে তো মুখ খোলা রাখতে দিত না। তো মুখ খোলা ছিল, আমার ফুপু, আমার ফুপু আবার পড়াশোনা করে, তো ওর সাথে আমি গেছিলাম। তো উনি কি করছে, বাসায় আসার পরে উনি নক টক দিয়ে আমার, ওইটা আমার ছিল নাম্বার ছিল আর কি, নাম্বার আবার হোয়াটসঅ্যাপে ছিল ওই নাম্বারে। পরে উনি নক টক দিয়ে হুলস্থুল অবস্থা, পরে উনি কল দিছিল রাতে মেবি। পরে উনি বলতেছে আমার সাথে জাস্ট একবার দেখা করার জন্য। হুম। তা আমার ফুপুরে আমি বলতেছি, ফুপু দেখো আমরা তো, আমি তো জীবনে কোনোদিনও কোনো ছেলের সাথে দেখা করি নাই, চল আমরা, আমি আজকে পরের দিন আমি কিন্তু চলে আসবো, হ্যাঁ তারপরের দিনের পরের দিন আমি কিন্তু নোয়াখালী আসবো, প্রস্তুতি নিচ্ছিলাম। তো পরে ফুপুরে অনেক রিকোয়েস্ট করলাম চলো আমরা একটু ঘুরি, ওই ছেলেটার সাথেও দেখা করি, হ্যাঁ। <chuckles> যে মানে এগুলো তো আমি সিনেমাতে দেখি বেশিরভাগ, মানে এরকম মানুষ প্রেমে পড়ে যায়, তাও ব্যাংকে গেছে ওইখানে কেউ প্রেমে পড়ে গেছে। পরে ওই লোকটা হেমায়েতপুর আসছিল।
আচ্ছা,
<chuckles> পরে হচ্ছে আমার ফুপুর কারণে হ্যাঁ, আমার ফুপুর কারণে আর দেখা হয়নি।
উনি হেমায়তপুরে আসছে।
আমরা আর পরিচয় দিইনি, আমরা কোন দোকানে ছিলাম এটা আর বলিনি, আমার ফুপু না করে দিছিল।
না, শোনো, হেমায়তপুর,
তো ওনার কারণে কি হেমায়েতপুর যাওয়া, <chuckles> ওই রেস্টুরেন্টে যাওয়া হয়েছে।
শোনো আমি তোমাকে বলি, হেমায়তপুর এই বলিয়াপুর ফুলবাড়ি, আমরা যখন যাই, আমার আব্বু যখন চেয়ারে ছিল তখন আমরা জায়গা নিছি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, আমরা উপরে নিছি দুই লাখ টাকা। তো এখন আমাদের এখানে মেট্রো রেল স্টেশন হচ্ছে, এটা আমাদের জায়গাটা পড়ে নাই। সরকার কিন্তু সবাইকে টাকা পে করে দিছে, বাট আমাদের প্রজেক্টটা হচ্ছে নাম হচ্ছে সোনালী বিলাস।
<clears throat> ওইদিকে তো পরিস্থিতি অত ভালো না, মানে গ্রাম গ্রাম টাইপ, মানে
না ভাই, অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে এখন, বুঝছো?
এই বছরে কি এত স্ট্যান্ডার্ড, চার বছর, চার বছরে বুঝি এত স্ট্যান্ডার্ড হয়ে যাবে।
আমি গিয়া এবার দেখতেছি অবাক হয়ে গেছি। চার বছর এখন metro rail metro rail station হয়ে গেছে এখানে, এখন পনেরো লাখ বিশ লাখ পঁচিশ লাখ টাকা কাটা হয়ে গেছে। But metro rail station complete হয়ে গেলে পঞ্চাশ থেকে এক কোটি টাকা হবে। তুমি কোথায় আছো?
Tiger, welcome tiger.
এত Standard হয়ে গেছে, বাবা চলে আসছে, বুঝছো?
<clears throat> হ্যাঁ, হতে পারে, বাট আমি আমি ওই যে আমি বলি বলিয়াপুর যেটা বলছেন ওইটার ভিতরে আর কি ওনাদের বাসা, ওনাদের বাসা কিন্তু অনেক বড়।
এখন অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে।